সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে নূপুর মৎস্য হ্যাচারি ও নার্সারি থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকের নতুন ভিডিও। তো চাষি ভাইয়ের, আপনার কি চান বর্তমান সময়ে মাছ চাষে লাভবান হওয়ার জন্য? তাহলে আমাদের ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখুন। আমাদের এখানে পাচ্ছেন বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরি থাই জাতের পাঙ্গাস মাছের পোনা। যারা পুরাতন চাপের থাই জাতের পাঙ্গাস মাছের পোনা ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারবেন। পুরাতন চাপের থাই পাঙ্গাস মাছের পোনা চাষে সবচাইতে বেশি ফলাফল, কেননা এই মাছগুলো অল্প সময় অল্প দিনে বড় হয়ে থাকে। মাছগুলোকে থাই পাঙ্গাস মাছের পোনাগুলোকে যদি আপনারা পুকুরে চাষ করতে চান, দৈনিক দুই বেলা খাবার দিতে হবে, 0.5 ফিট খাবার বা নার্সারি দিতে হবে। যদি ছোটো মাছের বা নতুন থাই জাতের পাঙ্গাস মাছের পোনা ক্রয় করতে চান তো চাষি ভাইরা আমাদের এখানে নতুন থাই জাতের পাঙ্গাস মাছের পোনা পাবেন। এগুলো 4000 থেকে 3000 পিসে কেজি। তাছাড়াও বিভিন্ন জাতের বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন মাছের পোনা পাবেন। তাছাড়াও থাই জাতের পাঙ্গাস মাছের পোনার সাথে মিশ্রভাবে চাষের জন্য আপনারা ক্রয় করতে পারবেন দেশি গোলচা, দেশি ট্যাংরা। দেশি গোলচা, দেশি ট্যাংরা নতুন বছরে নতুন পোনা উৎপাদিত হচ্ছে, প্রচুর পরিমাণে সেল হচ্ছে। আপনার অল্প দিনে অল্প সময়ে চাষে লাভবান হতে পারবেন। তো চাষি ভাইরা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চাষি ভাইরা আমাদের এখান থেকে মাছ চাষে সকল আকার তথ্য পরামর্শ জানতে পারবেন। তো চাষি ভাইরা আমরা সারা বাংলাদেশে পাইকার এবং ফ্রি হোম ডেলিভারিতে মাছের পোনা বিক্রি করে থাকি। আমাদের নূপুর মৎস্য হ্যাচারিতে উন্নত মানের উন্নত জাতের তারাবাই মাছের পোনা সব বিভিন্ন মাছের পোনা পাবেন। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবারও দেখা হবে নিত্য নতুন ভিডিওতে। ধন্যবাদ।